করে দিলাম। সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আমরা অবস্থান করছি আমাদের ঐতিহাসিক টিএসসি চত্বরে। টিএসসি চত্বরে আজকে মাঠটা ফাঁকা ফাঁকা হলেও সেখানে দেখা যায় কোনায় কোনায় অনেক মানুষই আছে। এদিকে কোনায় দেখা যাচ্ছে একটা গ্রুপ বসে আছে, ওরা গ্রুপ স্টাডি করতেছে। আসলে এখানে গ্রুপ স্টাডি নামে কি হচ্ছে সেটাই আমাদের দেখার বিষয়। এখানে দেখা যাচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, এক পাশে চারটা মেয়ে, ওই পাশে একটা মেয়ে এবং দুইটা ছেলে আছে। এদিকে মনে হয় উনি মনে হয় গ্রুপ লিডার। সো আমরা এখন জানতে চাই আসলে এখানে গ্রুপ স্টাডির মানে গ্রুপ স্টাডির নামে আসলে কি হচ্ছে এখানে, এখানে কি গ্রুপ স্টাডি হচ্ছে না অন্য কিছু হচ্ছে, সেটা জানার জন্য আমরা আজকে এখানে এসেছি আমাদের ফাটাফাটি টেলিভিশনের পক্ষ থেকে। সো সামনে আমাদের এখানে যে
বাচ্চারা, তোমরা সবাই ঠিক আছো তো?
কালো ড্রেস পরা যে
তো তোমাদের আজকে আমরা একটা কবিতা শিখাবো, ঠিক আছে?
ফাউল ফাউল জোকারের মতো একটা লোক দেখা যাচ্ছে, ও হচ্ছে গ্রুপের লিডার। আমরা ওর কাছ থেকে জেনে নেবো আসলে কি হচ্ছে।
তোমরা সবাই জানি আমাদের বিখ্যাত কবি কাজী নজরুল ইসলাম, তিনি অনেক ভালো ভালো কবিতা লিখতেছেন।
হ্যালো ব্রাদার, হ্যালো ব্রাদার, আপনি কি ওই গ্রুপের লিডার?
হ্যাঁ, আমাকে বলতেছেন? হ্যাঁ, মানে আমি আপাতত দায়িত্বে আছি, কিছু বলবেন?
ও, আপনি ভারপ্রাপ্ত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, তার মানে দঞ্চা। আচ্ছা ঠিক আছে, যাই হোক, আপনার কাছে আমি জানতে চাই আসলে এখানে কি হচ্ছে এখানে।
আসলে হ্যাঁ, ঠিক আছে, প্রশ্নটা বুঝতে পারছি। এখানে আসলে আমাদের একটা স্কুলের মতো আমরা খুলেছি, ঠিক আছে? স্কুলের নাম বুংবাং গাছতলা স্কুল, যেখানে আমরা স্টুডেন্টদের পাশাপাশি কাককেও পড়াইয়ে থাকি। আর আপনারা তো জানেন যে ঢাকা ভার্সিটির এলাকায় কাকের উৎপাত খুব বেশি। এই কাকের উৎপাত বেশি হওয়ার কারণে দেখা যায় তারা বিভিন্ন জায়গায় মানে সময়ে অসময়ে তারা দুই নাম্বারটা সেরে ফেলে। দেখা যায় করতে করতে কারো একটা ইম্পর্টেন্ট তারা একটা পজিশনে মানে তারা গল্প করতেছে দুই ফ্রেন্ড, দেখা যায় তখন কি করলো, সে এসে -2 করে দিল। তখন এই পরিবেশটা তাদের মানে গল্প করার পরিবেশটা নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা চিন্তা করছি এখানে আমাদের এই গ্রুপে যারা আছে তারা তো পড়াশোনা শিখবে, সাথে সাথে কাকদের যাতে একটু শেখানোর ব্যবস্থা করা যায়।
এক্সকিউজ মি ভাইয়া, আপনার এখানে আমি দেখতে পাচ্ছি একজন ছাত্র একজন ছাত্রী, ওরা হাতাহাতি করতেছে। আসলে ওরা কি গ্রুপ স্টাডির জন্য আসছে নাকি প্রেম করার জন্য আসছে আমি বুঝতে পারতেছি না।
আসলে যেটা হয়েছে মানে স্টুডেন্ট তো ঠিক আছে, কিন্তু এরা যে আসলে কি বলতে চাইতেছে মানে কি করতেছে সেটা আমি নিজেই বুঝতে পারতেছি না। স্যার হই আপনাদের কেমনে বুঝাবো?
ও, আর আমি দেখতে পাচ্ছি এদিকে চারজন মেয়ে খুবই মনোযোগী স্টুডেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এরা কিন্তু খুব অ্যাটেন্ডেড, এরা আমার খুব ভালো স্টুডেন্ট।
হ্যাঁ হ্যাঁ, খুব মনোযোগী স্টুডেন্ট। হ্যাঁ, খুব মনোযোগী স্টুডেন্ট। কিন্তু আসলে এখানে গ্রুপ স্টাডির মানে গ্রুপ স্টাডির নামে আপনারা যে এখানে দুই নম্বরে কিছু করতেছেন না, সেটা জেনে খুবই ভালো লাগলো। কিন্তু ওই দুজনের প্রতি আমার সন্দেহ, ওদের জন্য আমি তদন্ত কমিটির গঠন করার চেষ্টা করবো এবং কর্তৃপক্ষের নিকট আবেদন করবো যাতে টিএসসিতে কোনো গ্রুপ স্টাডি না করা হয়, কারণ এটা আমাদের বিনোদনের জায়গা, এটা কোনো পড়াশোনার জায়গা না। এখানে কপুত কপুতরা আসবে, বসবে, আনন্দ করবে, ঠিক আছে? এখানে ডিস্টার্ব করার কোনো মানেই হয় না। সো আপনাকে ধন্যবাদ, আপনি এরকম একটা উদ্যোগ নিয়েছেন। আশা করি আপনি এখানে না বসে আপনি ডিপার্টমেন্টের চিপায় চাপায় কোনায় কোনায় বসে এটা করতে পারেন। ধন্যবাদ আপনাকে।